অ্যাডমিশন জার্নিতে রিটেন প্যানাসিয়া, তারপর হচ্ছে জিকে সাপ্লিমেন্টটা, প্যানাসিয়ার জিকে সাপ্লিমেন্টটা আমি ফলো করেছিলাম। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আশফিকুল হক চৌধুরী। আমি 2024-25 অ্যাডমিশন সেশনে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বি ইউনিটের মধ্যে তৃতীয়, B2 ইউনিটে দ্বিতীয়, ডি ইউনিটে 17তম, ঢাকা বিশ্ববিদ্যালয় বি ইউনিটে 133তম এবং বিইউপি FASS 53তম স্থান অধিকার করেছি। অ্যাডমিশন সেশনের মধ্যে আমি ইন্টারমিডিয়েট থেকে হচ্ছে অ্যাডমিশনের পড়া শুরু করেছি এবং ইন্টারমিডিয়েটে থাকা অবস্থায় টেক্সট প্যানাসিয়া এবং টেক্সট প্যানাসিয়া হচ্ছে আমার ইংরেজি প্রথম পত্রের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ পার্ট ছিল এবং এটার ক্ষেত্রে মানে ইন্টারমিডিয়েট সেকেন্ড ইয়ার থেকে হচ্ছে আমি টেক্সট প্যানাসিয়া এবং অ্যাডমিশন জার্নিতে রিটেন প্যানাসিয়া, তারপর হচ্ছে জিকে সাপ্লিমেন্টটা, প্যানাসিয়ার জিকে সাপ্লিমেন্টটা আমি ফলো করেছিলাম। যারা ইন্টারমিডিয়েট আছে তাদের জন্য সবচেয়ে ভালো পরামর্শ হচ্ছে ইন্টারমিডিয়েটে যেহেতু আমাদের ইংরেজি প্রথম পত্রটা আছে, মানে এটা এই টাইমেই পড়তে হবে। সাথে সাথে যখন সে টেক্সট প্যানাসিয়া থেকে অ্যাডমিশনের পার্টটা সহ শেষ করে ফেলবে, এটা ওকে অ্যাডমিশন জার্নিতে অনেক বেনিফিট করবে এবং ইনশাল্লাহ আশানুরূপ ফলাফল করার ক্ষেত্রে এটা অনেক বড় একটা পার্ট হিসাবে থাকবে।